তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে Subhasree এবং দেবদাকে নিয়ে, দেবদা এবং Subhasree জুটিটাকে নিয়ে। দেখুন, এই জুটিটা যে একটা বিরাট বড় হাইলাইট হতে চলেছে বাংলা সিনেমার, সেটা বলাই যায়। তার কারণ আমরা সবাই জানি দেবদার ধুমকেতু সিনেমার ট্রেলার আসতে চলেছে চৌঠা আগস্ট। চৌঠা আগস্ট এই ছবিটার ট্রেলার আসতে চলেছে এবং সেদিন এই ট্রেলারটা আসার আগে একটা বিরাট বড় গ্র্যান্ড ইভেন্ট করা হচ্ছে। সেই ইভেন্টে আমরা দেব Subhasreeকে একসঙ্গে পার্টিসিপেট করতে দেখব এবং সেটা নজরুল মঞ্চে এটা কিন্তু তৈরি করা হবে। তো তার কারণে সেখানে যেহেতু একটা টিকিট রাখা হয়েছে, press one, press two, press three করে একটা টিকিট রাখা হয়েছে এবং তারপর সেই প্রেস ওয়ান, প্রেস টু এবং প্রেস থ্রির কী অবস্থা রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো দেখুন, এই যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো এখন স্পেশালি, তো সেটা হলো যে প্রসেনজিৎ চ্যাটার্জি, প্রসেনজিৎ দেব এবং Subhasree এই জুটিটায় কিন্তু বিরাট বড় একটা ক্রেজ রয়েছে। না হলে কোনো ইভেন্টের কোনো ইভেন্টের মানে টিকিট ছাড়া মাত্র দশ মিনিটের মধ্যে সেই টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে। মানে বুঝতে হবে ভাই কী লেভেলের ক্রেজ, কী পরিমাণের উন্মাদনা রয়েছে এই জুটিটাকে দেখার জন্য মানুষের মধ্যে। তো বলে রাখি, প্রেস ওয়ান, প্রেস টু এবং প্রেস থ্রি তিনটেরই টিকিট সোল্ড আউট হয়ে গেছে পুরো। এবং প্রেস থ্রি যেটা একটার সময় টিকিটটাকে ছাড়া হয়েছে অনলাইনে, সেই টিকিটটা একটার টিকিট দেড়টার আগে কিন্তু সোল্ড আউট। মানে বুঝতে পারছেন কোন লেভেলের ক্রেজ, এবং মানুষজন সারা রাত জেগে রয়েছে শুধুমাত্র টিকিটটা নেবে বলে। এবং এই প্রথম কোনো সুপারস্টারকে নিয়ে এরকম হলো যে যার কোনো ইভেন্টের জন্য টিকিট পাওয়া যাচ্ছে না এবং মানুষ তার কারণে হাহাকার করছে সোশ্যাল মিডিয়াতে এসে। তো সত্যি বলছি, এটা বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট। এবার বিষয় হচ্ছে দেব Subhasree এই যে জুটিটা, এটা এটা একটা মানুষের কাছে একটা নস্টালজিয়ার মতো কাজ করে। কারণ দেব Subhasree জুটিটাকে দেখার জন্য মানুষ জাস্ট পাগল। এবার তারা সম্ভবত বিগত আর কোনো ছবিতে কাজ করবে কিনা সেটা বলা খুব ডিফিকাল্ট। তবে এই যে জুটিটা, এই জুটিটা কিন্তু মারাত্মক লেভেলের কিছু একটা হতে চলেছে। এবার দেখুন, ছবিটা বক্স অফিসে কতটা কী করবে সেটা তো ছবিটার কন্টেন্ট, ছবিটা কতটা ভালো লাগে সে সমস্ত কিছুর উপর ডিপেন্ড করছে। বাট এই ছবির অডিয়েন্স যে এই দেব Subhasree জুটিটাকে দেখার জন্য যে এক্সাইটেড, সেটা কিন্তু তাদের এই প্রেস কনফারেন্সের যে টিকিটটা সেখান থেকেই বোঝা যাচ্ছে। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।